দুনিয়ার জিন্দিগিটা তো একটুখানি, শুরু আছে শেষ আছে। আমি আপনি একদিন চলে যাব এই দুনিয়া থেকে, কেউ থাকতে পারবো না। পৃথিবীতে যত ক্ষমতাশীল ব্যক্তি ছিল, নমরুদ, ফেরাউন, ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করছে, তাহলে তার কত ক্ষমতা থাকলে সে আল্লাহ দাবি করতে পারে? তো সেও এই দুনিয়াতে থাকতে পারে না, তাহলে আমি আপনি কিভাবে এই দুনিয়াতে থাকব? তো এই দুনিয়া থেকে যাওয়ার পরের যে জিন্দিগিটা আসতেছে, এই জিন্দিগিটা হচ্ছে আসল জিন্দিগি। এই জিন্দিগির শুরু আছে, শেষ নেই। আপনি ওই জিন্দিগিতে যদি শান্তিতে থাকেন, সেটাই হচ্ছে আসল শান্তি। দুনিয়াতে শান্তিতে থাকলেও শেষ হয়ে যাবে, এটা স্থায়ী না। দুনিয়াতে দুঃখে থাকলেও, কষ্টে থাকলেও এটাও শেষ হয়ে যাবে, এটা স্থায়ী না, মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাবে। কিন্তু আখেরাতের জিন্দিগিতে যদি আমি সুখ লাভ করতে পারি, সেটা স্থায়ী, অনন্ত অসীম জিন্দিগি একটা, যেটা শুরু আছে কোনো শেষ নেই। সুতরাং আমরা দুনিয়াতে যা কিছু ব্যয় করব আল্লাহর জন্য, গরিব দুঃখী অসহায়ের জন্য যা কিছু বিলিয়ে দিব, এটাই আমাদের আখেরাতের জন্য রয়ে যাবে।